ধন্যবাদ আপনাদেরকে। স্বৈরাচার মুক্ত পরিবেশে দীর্ঘ আমরা প্রায় আঠারো বছরের পর আজকে বাংলাদেশে মানুষ, এদেশের জনগণ বিগত আঠারো বছর স্বৈরাচার বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে সংগঠিত করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রামের এক পর্যায়ে গিয়ে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতনে ঘটে এবং এরপর আমরা আজকে শঙ্কামুক্তভাবে এলাকার জনগণকে নিয়ে আমি আশা করি আমরা একটি শান্তিপূর্ণ শঙ্কামুক্ত পরিবেশে এবং আনন্দঘন পরিবেশে আমরা ঈদ উদযাপন করব। এবং আমার জনগণের নিকট এটাই বার্তা, বিগত আন্দোলন সংগ্রামে যে সমস্ত আমাদের বীর শহীদদের রক্তের বিনিময়ে আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য, স্বৈরাচার মুক্ত করে মানুষের গণ অধিকার প্রতিষ্ঠা করার জন্য আজ সেই পরিবেশ হয়েছে। আমরা আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী অবিলম্বে একটি নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি জনপ্রতিনিধিদের নিকট ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে এবং জনপ্রতিনিধিত্বশীল সরকারের মধ্য দিয়ে এদেশে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা এবং স্বৈর শাসন বিরোধী আন্দোলনে যারা গুম খুন হত্যাকাণ্ডের শহীদের রক্তের যে অবদান সেটা আমাদের স্বীকার করা হবে, তাহলে তাদের সেটা বৃথা যাবে না। এই প্রত্যয় ব্যক্ত করছি। এবং আমাদের এই নির্বাচনী এলাকা বিশেষ আমার নির্বাচনী লক্ষ্মীপুর দুই এলাকার জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের এই অঞ্চলকে শান্তি শৃঙ্খলা এবং আমরা এই অঞ্চলকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেভাবে বিগত দিনেও তারা ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করেছে, আগামী দিনেও তারা ইনশাল্লাহ আমি আশা করি আমাদের সকল দল মত নির্বিশেষে আমাদের এই অঞ্চলকে শান্তিপূর্ণ উপায়ে রাখার জন্য এবং পরিবেশ এমন পরিবেশ আমরা গড়ে তুলতে চাই যাতে করে বাংলাদেশের এই অঞ্চলে একটি মডেল হিসাবে পরিণত আগামী দিনে। এই আশায় প্রত্যয় ব্যক্ত করে সকলে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আপনারা যারা আজকে এখানে সময় সকল অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।